নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া শ্রদ্ধেয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দ জি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা একশো সতেরো। ভারতের অতীত ও ভবিষ্যৎ। স্বামীজির অপূর্ব কথাবার্তার স্মৃতি বিজড়িত থাকায় মানচিত্রের কত নূতন স্থানই না আমার দৃষ্টিতে নূতন সৌন্দর্য লাভ করিয়াছে। ইটালির উপকূল অতিক্রম করিবার সময় আমরা বিভিন্ন খ্রিস্টীয় ধর্ম মত সম্পর্কে আলোচনা করিয়াছি। বনিফেসীয় প্রণালীর মধ্য দিয়া যাইবার সময় কর্সিকা দ্বীপের দক্ষিণ উপকূল আমাদের দৃষ্টিগোচর হইলে সম্ভ্রমের সহিত স্বামীজি মৃদুতর কণ্ঠে সেই সংগ্রাম দেবতার জন্মভূমি সম্পর্কে বলিতে লাগিলেন এবং ক্রমশ ফরাসি দেশের অবতারণা করিয়া রোবসপিয়রের ক্ষমতা সম্পর্কে অথবা তুমিও নেপোলিয়ন এই কথা দ্বারা ভিক্টর হিউগো তৃতীয় নেপোলিয়নের প্রতি যে অবজ্ঞা প্রদর্শন করেন সে সম্বন্ধে বর্ণনা দিতে লাগিলেন। জিব্রাল্টার প্রণালীর মধ্য দিয়া যাইবার সময় আমি প্রাতঃকালে ডেকের উপর আসিতেই তিনি সাগ্রহে বলিলেন, তুমি তাদের দেখেছ কি? তাদের দেখেছ কি? ওখানে জাহাজ থেকে তারা নামছে আর দিন দিন শব্দে গগন বিদীর্ণ করছে। অতঃপর আধ ঘণ্টা ধরিয়া মুরদিগের বারংবার স্পেন আক্রমণের জ্বলন্ত বর্ণনা দ্বারা তিনি আমাকে অভিভূত করিয়া দিলেন। আবার হয়তো কোনো রবিবারের সন্ধ্যায় তিনি বহুক্ষণ ধরিয়া বুদ্ধদেবের গল্প করিলেন। বুদ্ধ জীবনের সাধারণ ইতিহাস বর্ণিত নীরস ঘটনাগুলিতে তিনি যেন নূতন প্রাণ সঞ্চার করিতেন। মহাভিনিষ্ক্রমণ ব্যাপারটি ভগবান বুদ্ধের নিকট যেরূপ বোধ হইয়াছিল, স্বামীজি ঠিক সেইভাবেই উহার বর্ণনা দিতেন। কিন্তু তাহার সকল কথাবার্তাই মনোরঞ্জক অথবা শিক্ষা সংক্রান্ত ছিল না।
প্রায়ই তিনি জ্বলন্ত উৎসাহের সহিত নিজের জীবনের মহান উদ্দেশ্য বর্ণনা করিতেন। ওই সকল সময়ে আমি পূর্ণ মনোযোগের সহিত অনুধাবন করিবার চেষ্টা করিতাম। তাহার শ্রীমুখনিসৃত প্রত্যেকটি বাক্য সংগ্রহ করিয়া রাখিবার ঐকান্তিক আগ্রহ আমার ছিল, কারণ আমি জানিতাম ভবিষ্যতে অসংখ্য ভক্ত ও জিজ্ঞাসু জন্মগ্রহণ করিবেন, যাহারা স্বামীজীর স্বপ্নগুলি বাস্তবে পরিণত করিবেন এবং তাহাদের ও স্বামীজীর মধ্যে আমি কেবল বার্তাবহী যন্ত্র বা সেতুস্বরূপ। যখন আমরা এডেনের নিকটবর্তী হইয়াছি, সেই সময় এইরূপ একটি সুযোগ উপস্থিত হইল। সেদিন প্রাতঃকালে আমি তাহাকে জিজ্ঞাসা করি, ভারতের কল্যাণের জন্য তাহার যেসব পরিকল্পনা এবং অপর যেসব উপায় নির্দেশ করে, এই উভয়ের মধ্যে মোটামুটি পার্থক্য কোন কোন বিষয় বলিয়া তিনি মনে করেন। এই বিষয়ে তাহার যথার্থ মনোভাব জানা অসম্ভব বলিয়াই বোধ হইল। বরং তিনি অন্য মতাবলম্বী নেতাদের কাহারও কাহারও চারিত্রিক বৈশিষ্ট্য এবং কার্যপ্রণালীর প্রশংসাই করিলেন। আমারও মনে হইল ওই প্রশ্নটি চুকিয়া গেল। হঠাৎ সন্ধ্যার সময় তিনি নিজেই ওই বিষয়ের পুনরাবতারণা করিলেন। তিনি বলিলেন, যারা তাদের নিজের নিজের কুসংস্কারগুলো আমার দেশবাসীর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তাদের সঙ্গে আমি কখনো একমত নই। মিশর দেশের পুরাতত্ত্ব আলোচনায় রত ব্যক্তিগণের যেমন ওই দেশের প্রতি একটা স্বার্থ জড়িত অনুরাগ থাকে, তেমনি ভারতের প্রতিও কারো কারো এমন অনুরাগ থাকতে পারে যা সম্পূর্ণ স্বার্থ জড়িত। এরকম অনুরাগ লাভ শক্ত নয়। লোকের এরকম আকাঙ্ক্ষা হতে পারে যে এদের পড়া বইগুলিতে, চর্চায় এবং কল্পনার রাজ্যে ভারতের যে চিত্র তার মনের মধ্যে রয়েছে, অতীত যুগের সেই ভারতকেই সে আবার প্রত্যক্ষ করে। আমার ইচ্ছা প্রাচীন ভারতের সদ্গুণগুলি আবার জেগে উঠুক এবং তার সঙ্গে যুক্ত হোক বর্তমান যুগের যা কিছু শক্তিশালী গুণ। কেবল এই মিশ্রণ ব্যাপারটা স্বাভাবিকভাবে হওয়া চাই। নূতন ভারতকে গড়ে উঠতে হবে ভিতর থেকে, কোনো বাইরের শক্তির সাহায্যে নয়। সেজন্য আমি শুধু উপনিষদ প্রচার করি। লক্ষ্য করে দেখলে বুঝতে পারবে, উপনিষদ ব্যতীত অন্য কিছু থেকে আমি কখনো প্রমাণরূপে উদ্ধৃত করিনি। আবার উপনিষদের মধ্যেও কেবল সেই ভাবটি যা শক্তির প্রকাশক।
বেদ বেদান্তের সার ওই একটি শব্দে নিহিত। বুদ্ধ অপ্রতিরোধ বা অহিংসা প্রচার করেছিলেন, কিন্তু আমার মতে ওই একই শিক্ষা উপনিষদের বীর্য শব্দের দ্বারা আরও অধিক দেওয়া যায়, কারণ অহিংসার পেছনে মারাত্মক দুর্বলতা থেকে যায়। দুর্বলতা থেকেই আসে প্রতিরোধের ভাব। গায়ে এক বিন্দু সাগর জল লাগলে আমি তার থেকে ভয়ে পালিয়ে যাই না, বা তাকে শাস্তি দেবার কথাও মনে আসে না। আমার কাছে ওটা গ্রাহ্যের মধ্যেই নয়। কিন্তু একটা মশার কাছে ওই এক বিন্দু জলই বিপজ্জনক। আমি চাই যে কোনো আঘাতের ক্ষেত্রেই তাকে যেন তুচ্ছ করতে পারি। শক্তি ও নির্ভীকতা আমার নিজের আদর্শ। সে অদ্ভুত সাধু, সিপাহী বিদ্রোহের সময় যাকে তারা মেরে ফেলেছিল এবং যিনি মর্মান্তিকভাবে ছুরিকাবিদ্ধ হয়েই কেবল মৌন ভঙ্গ করে বলেছিলেন, হাঁ, তুমিও তিনি, তত্ত্বমসি। জিজ্ঞেস করতে পারো, এই প্রাচীন আধুনিক সমন্বয়ের মধ্যে শ্রীরামকৃষ্ণের স্থান কোথায়? তিনি এই কার্যসাধনের প্রণালীর স্বরূপ, সেই অদ্ভুত অহংকার জ্ঞানরহিত পন্থা। তিনি নিজেকে জানতেন না। ইংল্যান্ড বা ইংরেজদের সম্বন্ধে তার এইটুকু মাত্র জ্ঞান ছিল যে তারা এক অদ্ভুত প্রকৃতির লোক, দূরে সমুদ্রের ওপারে বাস করে। কিন্তু তিনি সেই অসাধারণ জীবন যাপন করে গেছেন, আমি তার ব্যাখ্যাকার মাত্র। তার মুখে কারো সম্পর্কে কদাপি নিন্দা ছিল না। একবার আমাদের দেশের বীভৎস আচার বিশিষ্ট কোনো সম্প্রদায়কে আমি তীব্র সমালোচনা করি। তিন ঘন্টা ধরে আমি কঠোরভাবে তার উদ্দেশ্যে বকে যাচ্ছি, তিনিও নীরবে শুনে যাচ্ছেন। আমার সব কথা শেষ হবার পর তিনি শুধু বললেন, দেখো, সব বাড়িতেই মেথর ঢুকবার জন্য পিছন দিকে একটা দরজা থাকে, এও সেই রকম আর কি। এতদিন ধরে আমাদের ভারতের দেশের ধর্মের মহাদোষ ছিল এই যে সে মাত্র দুটি কথা জানত, ত্যাগ ও মুক্তি। এ জগতে কি কেবল মুক্তিই দরকার? গৃহীদের জন্য কিছুই চায় না? কিন্তু আমি এসব লোকদেরই বিশেষ করে সাহায্য করতে চাই। সব আত্মায় স্বরূপত এক নয় কি? সকলেরই গম্যস্থান কি এক নয়?
শিক্ষার মধ্য দিয়ে জাতির মধ্যে শক্তি সঞ্চার করতে হবে, এইটিই উপায়। সেই সময়ে মনে হইয়াছিল এবং পরেও যত ভাবিয়াছি ততই অধিকতররূপে আমার মনে হইয়াছে যে আচার্যের নিকট হইতে একটি মাত্র কথা শুনিয়া একটি মাত্র কথা শুনিবার জন্য সমস্ত সমুদ্র পথ অতিক্রম করা সার্থক। পঞ্চদশ পরিচ্ছেদ, হিন্দু ধর্ম। স্বামীজি সর্বদাই হিন্দু ধর্মকে এক অখণ্ডরূপে চিন্তা করায় মগ্ন থাকিতেন এবং বৈষ্ণব ধর্ম প্রসঙ্গেই এই বিষয়টির বারবার অভিব্যক্তি দেখা যাইত। সন্ন্যাসী হিসাবে সম্ভবত শৈব ধর্মের ভাবসমূহের দ্বারা তাহার কল্পনা সমধিক প্রভাবিত ছিল, কিন্তু বৈষ্ণব ধর্ম ও উহার বিশ্লেষণেও তাহার অনুরাগ ছিল চিরকাল। অবশ্য ব্যক্তিগত অভিজ্ঞতা সহায়ে যে বিষয়টি তাহার অধিগত ছিল তাহা হইল অদ্বৈতবাদের সত্যতা। যে দুটি প্রতীকের মাধ্যমে তিনি এই অদ্বৈতবাদ প্রচার করিতে চাহিতেন, তাহার একটি সন্ন্যাসের আদর্শ, অপরটি ভীষণের পূজা। এই উভয় সত্যই কিন্তু কেবল বীর বা যোদ্ধা প্রকৃতির ব্যক্তির জন্য। উহাদের দ্বারা একদল সৈন্য সংগঠন করা যাইতে পারে। জগতের অধিকাংশ মানব চিরদিন ঈশ্বরকে দয়ালু, রক্ষাকর্তা এবং পালনকর্তা বলিয়া চিন্তা করিবে। প্রকৃত প্রশ্ন হইল, সর্বোচ্চ অদ্বৈত দর্শন এবং এই প্রকারের বিশ্বাসের মধ্যে যে সংযোগ আছে সেই সম্পর্কে সাধারণ লোকের জ্ঞান কিরূপে অধিকতর দৃঢ় করা যায়? বস্তুত পাশ্চাত্যের কথা বলিতে গেলে এই সংযোগ সেতু নির্মাণ করিবার প্রয়োজন ছিল। সেখানে অদ্বৈতবাদ ব্যাখ্যা ও প্রচার আবশ্যক। কিন্তু ভারতবর্ষে বহু পূর্বেই এই কার্য সম্পন্ন হইয়াছে। ভারত এই বিষয়গুলি সর্বজনীনভাবে ভারতে এই বিষয়গুলি সর্বজনীনভাবে গৃহীত ও স্বীকৃত। এখন কেবল প্রয়োজন ওই উপলব্ধির পুনরুজ্জীবন। হিন্দু ধর্মের বিভিন্ন অংশগুলি যে পরস্পর সম্বন্ধ, তাহা ভারতবাসীকে স্মরণ করাইয়া দেওয়া এবং প্রয়োজন ওই বিষয়টির বারংবার আলোচনা, যাহাতে সে তর্ক যুক্তি সহায়ে বৈষ্ণব ধর্ম ও সর্বোচ্চ দর্শন অদ্বৈতবাদ অবিসংবাদিতরূপে অনন্য সাপেক্ষ বলিয়া প্রমাণিত তাহার মধ্যে কোনো ছিদ্র না থাকে। এইরূপে তিনি হিন্দু ধর্মের ঐতিহাসিক আত্মপ্রকাশের সৌন্দর্যের দিকটি বর্ণনা করিতে ভালোবাসিতেন। সর্বদাই তিনি অন্বেষণ করিতেন, কোনো একটি ঘটনার ক্রমবিকাশের পশ্চাতে কোন মহাশক্তির প্রেরণা বিদ্যমান, কোন ধর্মসংস্থাপকের পেছনে সেই চিন্তাশীল মনীষী কোথায়, আবার সেই চিন্তারাশি পূর্ণতা লাভ করিল কোন মহাপ্রাণের চেষ্টায়। বুদ্ধ তাহার রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান এই পঞ্চতত্ত্বে গঠিত দর্শন মহর্ষি কপিলের নিকট প্রাপ্ত হন, কিন্তু যে প্রেম ওই দর্শনে প্রাণ সঞ্চার করে তাহা বুদ্ধের নিজস্ব। কপিল বলিয়াছিলেন, এই পঞ্চতত্ত্বের কোনটির সম্পর্কেই নির্দিষ্ট করিয়া কিছু বলা যায় না, কারণ কোনটিরই অস্তিত্ব নাই। উহা অতীতে ছিল, কিন্তু বর্তমানে আর নাই। প্রত্যেকেই জলরাশির উপর বুদবুদ মাত্র। হে মানব, জেনে রাখো, তুমি সেই জলধি স্বরূপ। আবার সর্বসাধারণের বোধ্য যে হিন্দু ধর্ম, তাহার প্রচারক ও স্রষ্টা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি স্বামীজির এমন আবেগপূর্ণ মনোভাব ছিল, যাহা ভগবান বুদ্ধের প্রতি ব্যক্তিগত প্রগাঢ় অনুরাগ অপেক্ষা কোনো ক্রমেই কম বলা চলে না। শ্রীকৃষ্ণের বহুমুখী ভাবের তুলনায় বুদ্ধের সন্ন্যাস আদর্শ প্রায় দুর্বলতাই বলা যায়। গীতা কি বিস্ময়কর গ্রন্থ! সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়, শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। গীতা দ্বাদশ অধ্যায় আঠারো নম্বর শ্লোক। বাল্যকালে গীতা পড়িবার সময় তিনি প্রায়ই ওই ধরনের কোনো গভীর অর্থপূর্ণ বাক্য দেখিলে থামিয়া যাইতেন। অতঃপর বহুদিন ধরিয়া ওই কথাগুলি তাহার মস্তিষ্কে আলোড়ন তুলিত। আর সেই যুদ্ধের বর্ণনা, সেই প্রচণ্ড তেজপূর্ণ যুদ্ধ, শ্রীকৃষ্ণের ক্লৈবং মাস্মগম পার্থ নৈতত্ত্বয়ুপপদ্যতে, গীতা দ্বিতীয় অধ্যায় তিন নম্বর শ্লোক বাক্যে যাহার আরম্ভ, কি শক্তিপূর্ণ! ইহা ব্যতীত সত্যই গীতা অপূর্ব সৌন্দর্যের খনি। বৌদ্ধ গ্রন্থগুলির পর গীতা যেন সকলের নিকট স্বস্তি বহন করিয়া আনিল।
বুদ্ধ সর্বদা বলিতেন, আমি সাধারণ লোকদের জন্য এসেছি। অমনি বৌদ্ধগণ তাহার নামে ললিতকলা ও বিদ্যাচর্চার সমস্ত গৌরব পদদলিত করিয়া চূর্ণ করিল। প্রাচীনকে ধ্বংস করিয়া ফেলাই বৌদ্ধ ধর্মের সর্বাপেক্ষা মারাত্মক ভুল। ॐ শান্তি শান্তি।